আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের সাথে আলোচনা করেছি কিভাবে অল্প সময়ে পুকুর থেকে থাই পাঙ্গাস মাছ বাজারজাতকরণ করতে পারবেন সে সম্পর্কে। আমাদের আজকের এই ভিডিওটি এই মাছের পোনা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপনারা বাণিজ্যিকভাবে থাই পাঙ্গাস মাছ চাষ করেন এবং খুব অল্প সময়ের মধ্যেই এই মাছ চাষ করে লাভের মুখ দেখতে পারেন। আমাদের বাংলাদেশে মাছের বাজারে সচরাচর পাওয়া যায় এবং দামে সস্তা মাছের মধ্যে থাই পাঙ্গাস অন্যতম একটি মাছ। এই মাছটি আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন সকল মৎস্যচাষী ভাইয়েরা। সকল মৎস্যচাষী ভাইদের পছন্দের তালিকায় এই থাই পাঙ্গাস মাছ অন্যতম একটি মাছ। এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে এই মাছের খাদ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে হয় না। এই থাই পাঙ্গাস মাছকে হাতে বানানো খাদ্য খাওয়ানো যায়। থাই পাঙ্গাস মাছের আদিনিবাস থাইল্যান্ড, ভিয়েতনাম এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে। আমাদের দেশি পাঙ্গাসের তুলনায় এই জাত খুব দ্রুত বৃদ্ধি পায়। এই থাই পাঙ্গাস মাছ সর্বোচ্চ দশ থেকে বারো কেজি ওজন হয়ে থাকে। এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনার যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। তবে এই মাছ চাষের ক্ষেত্রে এমন পুকুর নির্বাচন করবেন যেন পুকুরটি বন্যামুক্ত হয়। এই মাছ চাষের পুকুর কোনোভাবেই যাতে বন্যার পানি প্রবেশ না করতে পারে সেদিকে বিশেষভাবে নজর দিতে হবে। পুকুর ভাঙা বা পাড়ে গর্ত থাকলে অবশ্যই সেদিকে বিশেষ নজর দিতে হবে। পুকুর ভাঙা বা গর্ত থাকলে অবশ্যই আপনাকে ভালোভাবে মেরামত করে ফেলতে হবে, তা না হলে পুকুর থেকে মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাছ চাষের ক্ষেত্রে চাষের পুকুরটি এমন একটি স্থানে হতে হবে যাতে দিনের ভাগে বেশিরভাগই সূর্যের আলো সরাসরি পড়তে পারে। সূর্যের আলো আসতে কোনো গাছপালা বাধা দিলে অবশ্যই তা কেটে ফেলতে হবে। থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে হাতে বানানো খাবার এবং আপনারা বাণিজ্যিকভাবে যে সকল খাবার পাওয়া যায় সব ধরনের খাবার খাইয়েই এই মাছকে চাষ করতে পারবেন। অবশ্যই এই মাছকে চাষ করার ক্ষেত্রে প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে চাষ করতে হবে, তাহলেই এই মাছটি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাহলেই এই মাছকে খুব কম খরচেই আপনারা বাজারজাতকরণ করতে পারবেন। আপনারা চাইলে এই থাই পাঙ্গাস মাছকে একক এবং মিশ্র দুইভাবেই চাষ করতে পারবেন। তবে একক চাষের ক্ষেত্রে এই মাছ অবশ্যই আপনারা খুব ভালো লাভ করতে পারবেন। তবে একক চাষের ক্ষেত্রে এই মাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। অবশ্যই আপনাকে পোনা মজুদের সময় গুরুত্ব দিতে হবে। অবশ্যই আপনাকে উন্নত মানের পোনাই পুকুরে মজুত করতে হবে। একমাত্র উন্নত মানের পোনা মজুত করলেই আপনারা এই মাছ চাষে বেশ ভালো একটা লাভের মুখ দেখতে পারবেন। তো আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা আমাদের কাছ থেকে উন্নত মানের থাই পাঙ্গাস মাছ ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের হ্যাচারিতে এসেও যাচাই বাছাই করে পোনা ক্রয় করুন।